আমি এখন মাননীয় সদস্য জনাব শ ম রেজাউল করিম পিরোজপুর ১কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার কথার শুরুতে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের ইতিহাসের কালজয়ী মহামানব, আমাদের মহান নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 1975 সনের 15 আগস্ট ঘাতকের নির্মম বুলেটে আত্মাহুতি দানকারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ সকল শহীদদের, মহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ সহ বিভিন্ন সময় যারা স্বাধিকার অধিকার আদায়ের আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে, যার অনুগ্রহে আমি পিরোজপুর ১ আসন থেকে মনোনয়ন নিয়ে সংসদ সদস্য হিসাবে দ্বিতীয়বার নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার নির্বাচনী এলাকা পিরোজপুর ১-এর পিরোজপুর, ইন্দুরকানী এবং নাজিরপুরের জনসাধারণকে। মাননীয় স্পিকার, বাজেটের বিষয়ে আলোচনা করতে গেলে যে সময়ের প্রয়োজন, সংক্ষিপ্ত সময় সেটা বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। আমার দৃষ্টিতে বৈশ্বিক অর্থনীতির যে দুরবস্থা, তার থেকে আমরা বিচ্ছিন্ন নই। এই সামগ্রিক অবস্থার আলোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকারের এবারের প্রস্তাবিত বাজেট সময়োপযোগী, বাস্তবায়নযোগ্য এবং আমি মনে করি এর চেয়ে ভালো বাজেট প্রস্তাব করার সুযোগও ছিল না। মাননীয় স্পিকার, বাজেট নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে, আলোচনা সমালোচনা হবে। আমি বেশ কয়েকদিন বাজেট প্রস্তাবের পরে পত্রিকা লক্ষ্য করেছি, অনেকেই গতানুগতিক সমালোচনা করছেন, পূর্বের বছরের তাদের আর্টিকেলকে কেটে পেস্ট করে দিয়েছেন, কিন্তু এই বাজেটের প্রস্তাবনার বিকল্প কি ভালো বাজেট হতে পারে, এ জাতীয় প্যারালাল কোনো প্রস্তাব আমি জ্ঞানী গুণীজন অনেকে যারা বলেছেন তাদের কাছ থেকে দেখি না। শুধু সমালোচনার প্রশ্নে নয়, বিকল্প কি হতে পারত। আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, করোনা পরিস্থিতি, বাংলাদেশের সামগ্রিক অবস্থায় এর চেয়ে ভালো কি প্রস্তাব আসতে পারত, সে জাতীয় প্রস্তাব আমরা দেখছি না। ফলে আমি মনে করি এটা একটি উত্তম বাজেট হবে। মাননীয় স্পিকার, পিরোজপুরের মানুষ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। তিনি পিরোজপুরে বঙ্গবন্ধু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিয়েছেন, পলিটেকনিক ইনস্টিটিউট দিয়েছেন, বেকুটিয়ায় বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের নামে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু দিয়েছেন, পলিটেকনিক ইনস্টিটিউট দিয়েছেন, হাউজিং এস্টেট দিয়েছেন, অসংখ্য উন্নয়ন দিয়েছেন পিরোজপুরে। কিন্তু সাম্প্রতিক সময়ে ভয়াবহ রিমেলে পিরোজপুরের একাংশ এবং ইন্দুরকানীর একাংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। যদি সেখানে স্থায়ীভাবে বাঁধের নির্মাণ করে রক্ষার ব্যবস্থা করা না হয়, তাহলে বেশ কয়েকটি গ্রাম একেবারে নদীগর্ভে হারিয়ে যাবে। নাজিরপুরের এক অংশ, পিরোজপুরের এক অংশ এবং বিশেষ করে ইন্দুরকানীতে টগরা ফেরিঘাট থেকে চণ্ডীপুর পর্যন্ত ভয়াল স্রোতে নদীতে হারিয়ে যাওয়ার মতো অবস্থায় বেড়িবাঁধ নির্মাণ করা দরকার। আর একটি জিনিস প্রয়োজন, আমাদের অবকাঠামোগত অবস্থা পিরোজপুর একের খুবই খারাপ, সেজন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে অবকাঠামো উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া দরকার পিরোজপুরে, যেটা আমি বারবার বলে আসছি এবং আমি আশা করি যে মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী এ বিষয়টাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। বর্তমান সরকারের, শুধু বর্তমান না, শেখ হাসিনা সরকারের কয়েকটি সাফল্যের কথা বলবো আমি। Padma bridge, metro rail, third টার্মিনালের বাইরে গিয়ে সে কথাগুলি। প্রথম হচ্ছে বাংলাদেশের সংবিধানকে কাটছাট করে যে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে আসা হয়েছিল, সেখান থেকে সংবিধানকে ফিরিয়ে আনা এবং অসাংবিধানিক উপায়ে কেউ যাতে ক্ষমতা দখল করতে না পারে সেজন্য নতুন যে বিধানটা সংবিধানে সংযোজন করা হয়েছে, সংবিধানের আর্টিকেল 7-এর ক, যে অবৈধ উপায়ে সাংবিধানিক বিধিবিধানের বাইরে গিয়ে কেউ যদি রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, সংবিধানকে সাসপেন্ড করতে চায়, পরিকল্পনা করে, সমর্থন করে, অনুসমর্থন করে, তাহলে সেটা হবে রাষ্ট্রদ্রোহিতা এবং আমাদের আইনে রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এর ফলে যারা অসাংবিধানিক উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় তারা কিন্তু আবার তাদের সেই দাম্ভিকতা, সেই সাহস নিয়ে আসছে না। এই ক্ষেত্রে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সাফল্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পরের থেকে আর কোনোভাবেই অসাংবিধানিক উপায়ে কেউ স্যালুট দিয়ে, কেউ আসসালামু আলাইকুম দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা বা 1-11-এর মতো সরকার গঠন করার সাহস তারা কেউ দেখাতে পারছে না। ফলে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে কৃতিত্ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এবং সংবিধানকে পুনরুজ্জীবিত করে আমাদের পবিত্র সংবিধানকে ৭২-এর সংবিধানের সেই স্ট্রাকচারে ফিরিয়ে আনার যে গৌরবটা, এই গৌরবটা আমার মনে হয়।
2 মিনিট।
মাননীয় স্পিকার, আমাকে আরেকটু সময় দেবেন।
মাননীয় সদস্য, সময় সংক্ষেপ, আপনি 2 মিনিট বলুন।
দুর্গম পথের নির্ভীক অভিযাত্রী শেখ হাসিনার পক্ষে এটা সম্ভব হয়েছে। দ্বিতীয় যে কৃতিত্বটা বঙ্গবন্ধু কন্যা সরকারের, আইনের শাসন প্রতিষ্ঠিত করা। আইনের শাসনের মূল কথা হচ্ছে কেউ আইনের ঊর্ধ্বে না। অতীতে ছিল খুন খারাপি সহ বড় অপরাধ করেও একটা ইন্ডেমনিটি নিয়ে তারা বলতো আমাকে কেউ কিছু করতে পারবে না। বঙ্গবন্ধু কন্যা আসার পরেও কিন্তু কে অতীতে প্রধানমন্ত্রী ছিলেন, কে প্রধানমন্ত্রীর পুত্র, কে পুলিশের আইজি ছিলেন, কে কোন রাজনৈতিক নেতা ছিলেন, কিছুই বিবেচনা না করে সকলকে আইনের মুখোমুখি করা এবং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার মধ্য দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠিত বাংলাদেশে করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
যদি তিনি রাষ্ট্র ক্ষমতায় না আসতেন, তিনি যদি সরকারের দায়িত্বে না থাকতেন, তাহলে বঙ্গবন্ধু হত্যার বিচার, বুদ্ধিজীবী হত্যার বিচার, যুদ্ধ অপরাধীদের বিচার, বড় বড় অপরাধীদের বিচার কেউ তাদের স্পর্শ করার সাহস পেত না। এই জায়গায় থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন। আমি একটা দাবি করব, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী অসুস্থতার কারণে আজকে এখানে নাই। বাংলাদেশের খাদ্য পুষ্টি আমিষের বড় একটি যোগান দেয় এই মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তরগুলি। সেই ক্ষেত্রে সেই মন্ত্রণালয়ের বাজেট বৃদ্ধি করা দরকার। আর আমি আইন অঙ্গনের মানুষ হিসাবে আমার একটা বিনীত প্রার্থনা থাকবে, মাননীয় আইনমন্ত্রী এখানে আছেন, যে পরিমাণ মামলার জট, সেই মামলার জটে আদালত ভয়ঙ্কর অবস্থার ভিতরে এক একজন বিচারকের উপরে যে পরিমাণ মামলা, সেই ক্ষেত্রে আমাদের মনে হয় দ্রুততার সঙ্গে আরও বেশি বিচারক নিয়োগ করা, বিচার ব্যবস্থায় যারা সম্পৃক্ত উচ্চ আদালত এবং নিম্ন আদালতে তাদের বেতন ভাতা সহ অন্য অন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করা দরকার।
এক মিনিট, এক মিনিট শেষ করুন।
মাননীয় স্পিকার, আমরা যদি গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠিত করতে চাই তাহলে বিচার বিভাগকে শক্তিশালী করতে হবে। বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই একমাত্র বিচার বিভাগের জন্য অবকাঠামোগত উন্নয়ন এবং বিচারকদের অন্যান্য সুযোগ সুবিধা, তাদের ট্রেনিং সহ বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন। আরও দরকার, তাহলে হবে কি আমাদের বিচার বিভাগ শক্তিশালী হলে গণতন্ত্রের যে পূর্ব শর্ত আইনের শাসন প্রাতিষ্ঠানিক রূপদান করা, সেটাও শক্তিশালী হবে। পিরোজপুরের পক্ষ থেকে, পিরোজপুর এক আসনের পক্ষ থেকে আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।